নিচে প্যান্ট পরে, এই ক্ষেত্রে রামায়ণের সাথে আব্দুল্লাহর কোনো পার্থক্য? রামায়ণ ছেলেটা হিন্দু মানুষ, দাড়ি শেভ করে, করতেই পারে, আমার কোনো অসুবিধা নাই। কিন্তু আব্দুল্লাহ ছেলেটা সে তো মুসলমান, ওর জন্য তো দাড়ি রাখা বাধ্যতামূলক, ও দাড়ি শেভ করে। তাহলে এই ক্ষেত্রে রামায়ণের সাথে আব্দুল্লাহর মিল আছে না নাই? বলেন মিল আছে না নাই? কথার কথা বোঝানোর জন্য বলি, রামায়ণ ছেলেটা তিনটা মেয়ের সাথে প্রেম ভালোবাসা করে, রামায়ণের তিনটা গার্লফ্রেন্ড আছে, সে করতেই পারে, আমাদের কোনো অসুবিধা নাই। দুঃখের বিষয় হলো আব্দুল্লাহ ছেলেটা মুসলমান হওয়ার পরে হে পাঁচটা মেয়ের সাথে প্রেম ভালোবাসা করে, ওর গার্লফ্রেন্ড পাঁচটা। কয়টা? রামায়ণের কয়টা? ও দুই ধাপ আগায় আছে, ও তো মুসলমান, দুই ধাপ আগায় আছে। তাহলে এই ক্ষেত্রে রামায়ণের সাথে আব্দুল্লাহর মিল আছে না নাই? রামায়ণ ছেলেটা হিন্দু মানুষের নেশা করে, গাঁজা, ইয়াব্বা, হেরোইন, ফেন্সিডিল এগুলো সে খায়, খাইতেই পারে, আমাদের কোনো অসুবিধা নাই, ও তো হিন্দু ধর্মের মানুষ, হালাল হারাম বুঝে না। দুঃখের বিষয় হলো এখন মুসলমান সন্তান আব্দুল্লাহ গাঁজা, ইয়াব্বা, হেরোইন খাওয়া শুরু করছে। এই ক্ষেত্রে রামায়ণের সাথে আব্দুল্লাহর মিল আছে না নাই? রামায়ণ ছেলেটা হিন্দু মানুষ, ও চুরি করে, ডাকাতি করে, সন্ত্রাসী করে, চাঁদাবাজি করে, করতেই পারে, কোনো অসুবিধা নাই। দুঃখের বিষয় হলো আব্দুল্লাহ ছেলেটা মুসলমান হওয়ার পরেও হেও এখন চুরি করে, ডাকাতি করে, সন্ত্রাসী করে, চাঁদাবাজি করে। এই ক্ষেত্রে দুজনের মধ্যে কোনো পার্থক্য? রামায়ণ ছেলেটা হিন্দু মানুষ, ওর বউ পর্দা করে না, মেয়ে বেপর্দায় চলে, কোনো অসুবিধা নাই, ও হিন্দু মানুষ করতেই পারে। দুঃখের বিষয় হলো এখন মুসলমান হওয়ার পরও আব্দুল্লাহর পরিবারে পর্দা নাই। এক্ষেত্রে রামায়ণের সাথে আব্দুল্লাহর মিল আছে না নাই? রামায়ণ ছেলেটা হিন্দু মানুষ, হিন্দু মানুষ মানুষকে অন্যায়ভাবে খুন করে, হত্যা করে, করতেই পারে, ঠিক আছে, ও করলো, আর ধর্মকর্ম নাই। কিন্তু এখন মুসলমান হওয়ার পরও মানুষ মানুষকে হত্যা করে, এরকম মুসলমান আছে না নাই? এই ক্ষেত্রে দুইজনের মিল আছে না নাই? রামায়ণ ছেলেটা হিন্দু মানুষ, ও হালাল হারাম বুঝে না, সুদের লেনদেন করে, ঘুষের লেনদেন করে, করতেই পারে, কোনো অসুবিধা নাই। কিন্তু আব্দুল্লাহ ছেলেটা সে তো মুসলমান, ওর জন্য তো সুদের লেনদেন করা হারাম, ওর জন্য তো ঘুষের লেনদেন করা হারাম। মুসলমান হওয়ার পরে সেও সুদের লেনদেন করে, ঘুষের লেনদেন করে। এই ক্ষেত্রে রামায়ণের সাথে আব্দুল্লাহর মিল আছে না নাই? এরকম শত শত পয়েন্ট আমি দেখাইতে পারবো যে রামায়ণের সাথে আব্দুল্লাহর চুল পরিমাণ কোনো পার্থক্য। বসেন, ধন্যবাদ, মাফ করবেন কষ্ট দিলাম। এবার আপনাদের বিবেকের কাছে দিলাম, রামায়ণ ছেলেটার সাথে চিন্তায়, চেতনায়, আচার আচরণে, লেন দেনে, কথা বার্তায়, সভ্যতায়, সংস্কৃতিতে সবকিছুর ক্ষেত্রে যদি আব্দুল্লাহর মিল থাকে, তো রামায়ণকে আপনি হিন্দু বলে জাহান্নামে পাঠিয়ে দিবেন, আর আব্দুল্লাহরে কোন ভিত্তিতে আপনি মুসলমান বানাবেন? একজন দাঁড়ায় কন দেখি, প্রমাণ করতে হবে যে আব্দুল্লাহ মুসলমান। কোন একজন দাঁড়ান, প্রমাণ করে দিয়ে যাবেন যে হ্যাঁ আমি এই দলিলের জোর দিয়ে বললাম যে আব্দুল্লাহ মুসলমান। একটা মানুষ দাঁড়ায় প্রমাণ করেন যে আব্দুল্লাহ মুসলমান।
কথা বুঝুন, মনে রাখবেন, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলেই কেউ মুসলিম হয়ে যায় না। ব্যাপারটা এরকম নয়, খান পরিবারে জন্মগ্রহণ করলাম আমি খান হয়ে গেলাম, ভুইয়া পরিবারে জন্মগ্রহণ করলাম আমি উত্তরাধিকারী সূত্রে ভুইয়া হয়ে গেলাম, চৌধুরী পরিবারে জন্মগ্রহণ করলাম আমি উত্তরাধিকারী সূত্রে চৌধুরী হয়ে গেলাম, পীর পরিবারে জন্মগ্রহণ করলাম উত্তরাধিকারী সূত্রে আমি খেলাফতে পীর হয়ে গেলাম। ডাক্তারের ফ্যামিলিতে জন্মগ্রহণ করলেই কেউ তাকে ডাক্তার বলে না, ইঞ্জিনিয়ারের পরিবারে জন্মগ্রহণ করলেই কেউ তাকে ইঞ্জিনিয়ার বলে না, আলেমের পরিবারে কেউ জন্মগ্রহণ করলেই তাকে কেউ আলেম বলে না। ওকে ডাক্তার বানাইতে হয়, ওকে আলেম বানাইতে হয়, ওকে ইঞ্জিনিয়ার বানাইতে হয়। ছাগলের পেট থেকে বের হলে ওইটা অটোমেটিক্যালি ছাগল, আপনি বললেও ছাগল না বললেও ছাগল। গরুর পেট থেকে বের হলে এটা অটোমেটিক্যালি গরু, ভেড়ার পেট থেকে বের হলে অটোমেটিক্যালি ভেড়া, হাতির পেট থেকে বের হলে এটা অটোমেটিক্যালি হাতি। তবে মুসলমান পরিবারে জন্মগ্রহণ করলে মুসলিমা মহিলার পেট থেকে কোনোটা বের হলে এটা মুসলমান হয়ে যায় না, এটারে মুসলমান বানাইতে হয়, ঠিক কি না? অতএব মা বোনদেরকে বলি, আজকে অদৃশ্য কোন শক্তি আমাদের দিকে সুনজর দিয়েছে। ওরা চায় এই দেশের মুসলমান শুধু নামে মুসলমান হবে, এই দেশের মুসলমান শুধু বংশগতভাবে মুসলমান হবে, আর চিন্তার দিক থেকে, চেতনার দিক থেকে, আদর্শের দিক থেকে, তারপরে আচার আচরণ, কৃষ্টি কালচারের দিক থেকে মুসলমান অমুসলমানের মতো হয়ে যাবে। এই চেষ্টা ফিকির অদৃশ্য কোনো শক্তি থেকে করা হচ্ছে, ঠিক কিনা বলেন? আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনার সন্তান কি শুধু নামের মুসলমান হবে কিনা, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। আজকের আমাদের যে শিক্ষা ব্যবস্থা, আমাদের যে পড়াশোনা, আমাদের যে রাষ্ট্রীয় ব্যবস্থাপনা, ওরা আপনার সন্তানকে আদর্শ মুসলমান বানাবে না, ওরা আপনার সন্তানকে আদর্শ মুসলিম হিসেবে তৈরি করবে না। এই পরিবেশ পরিস্থিতি তৈরি হয় না। আপনার সন্তানকে যদি আদর্শ মুসলমান বানাতে চান, আপনাকে নিজ দায়িত্বে সন্তানকে আদর্শ মুসলিম হিসেবে গড়ে তোলার চেষ্টা করতে হবে, ঠিক কিনা কর? আপনি যান, আপনি যান স্কুল কলেজে যান, আজকে এরকম বড় বড় শিল্পপতি, রাজনীতিবিদ, বিশাল কোটি কোটি টাকার মালিক মুসলমান, গিয়ে দেখেন সালামটাও সুন্দর করে দিতে পারে না। সালাম আলাইকুম, অনেকে বলে সালাম আলাইকুম স্যার, কি সালাম দেয়? সালাম আলাইকুম স্যার, বিসমিল্লাহির রহিম, তারপরে লা ইলাহা ইল্লাল্লাহ। মুসলমান হওয়ার পরে ইসলামের প্রাথমিক যেই কথাবার্তাগুলো এগুলোও বলতে পারতেছে না, অথচ তিনি বিশাল রাজনীতিবিদ, শিল্পপতি, বিশাল বিশ্ববিদ্যালয়ের তিনি উঁচু পর্যায়ের শিক্ষক, সালামটা সুন্দর করে দিতে পারে না। ওরা চায় আমাদের সন্তানগুলো শিক্ষিত হবে, এমন শিক্ষিত যাতে সালামটাও সুন্দর করে দিতে না পারে, নামে মুসলমান, এটা বুঝলেই চলে, ঠিক কিনা? এই জন্য সন্তান জাহান্নামের দিকে চলে যাক, এটা আপনি আমি চাই না। এখন সন্তানকে যদি ফিরাতে চান, ছেলে মেয়েকে যদি জান্নাতের দিকে নিয়ে যেতে চান, প্রথম অবস্থায় আপনাদেরকে চেষ্টা করতে হবে। আর জান্নাতের দিকে নিয়ে যেতে চাইলে কোরআনের শিক্ষা ছাড়া কোনো গতি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। হে নবী, আমি আপনার কাছে কিতাব নাজিল করেছি, কোরআন নাজিল করেছি। এই কিতাব আপনার কাছে নাজিল করার কারণ হলো, এই কিতাব আপনার কাছে নাজিল করার কারণ হলো, এই কিতাব দিয়া, কোরআন দিয়া গোটা দুনিয়ার অন্ধকারাচ্ছন্ন মানুষগুলোকে আপনি আলোকিত মানুষ বানাবেন, জান্নাতের দিকে নিয়ে যাবেন। এজন্য আমি আপনার কাছে কোরআন নাজিল করেছি। সুবহানাল্লাহ। এই কোরআন কেন নাজিল করলাম? এই কোরআন দিয়া অন্ধকারে ডুবে থাকা মানুষগুলোকে, শিরকের মধ্যে ডুবে থাকা মানুষগুলোকে, কুফরির মধ্যে ডুবে থাকা মানুষগুলোকে আলোর পথে নিয়ে যাবেন, ইমানের পথে নিয়ে যাবেন, দ্বীনের পথে নিয়ে যাবেন, তাওহীদের পথে নিয়ে যাবেন, জান্নাতের পথে নিয়ে যাবেন। এজন্য কোরআন নাজিল করেছে। সুবহানাল্লাহ। আপনাকে এমন সমাজ ব্যবস্থায় পাঠাচ্ছি, মানুষগুলো এমন সভ্য মানুষ বলতে কোনো কিছু নাই, ন্যায় নীতি বলতে তারা বুঝে না, হালাল হারাম বলতে তারা বুঝে না, ন্যায় অন্যায় বলতে তারা বুঝে না, মানুষের উপরে তারা জুলুম করে। সবলরা, ক্ষমতাশীলরা, অর্থবিত্তশালী যারা, তারা দুর্বলদের প্রতি জুলুম করে, নারীদের কোনো মূল্যায়ন নাই। এমন একটা সমাজ ব্যবস্থায় এই কোরআন দিয়ে আপনাকে পাঠাইলাম, গোটা দুনিয়ার মানুষকে, সমাজ ব্যবস্থাকে কোরআন দিয়ে পরিবর্তন করে আলোকিত করে দিবেন। সুবহানাল্লাহ। যান, কোরআন দিয়ে পাঠাইলাম, কি দিয়ে পাঠাইছে? কথা কন, কি দিয়ে পাঠাইছে? যেই সমাজের মানুষগুলো অসভ্য ছিল, যেই সমাজের মানুষগুলো ভালো মন্দের পার্থক্য করতে পারতো না, সবচাইতে নিকৃষ্ট ছিল যেই সমাজের মানুষগুলো, আল্লাহর নবী কোরআন দিয়া ওই মানুষগুলোকে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানুষে পরিণত করেছেন। সুবহানাল্লাহ। অন্ধকারাচ্ছন্ন সমাজকে কিয়ামত পর্যন্ত সর্বোচ্চ সমাজ ব্যবস্থায় পরিবর্তন করেছেন কি দিয়া? খায়রুল করুনে কারণে। নবী বলছে, আমার যুগ সর্বশ্রেষ্ঠ যুগ, আমার যুগের মানুষগুলো সর্বশ্রেষ্ঠ, কিয়ামত পর্যন্ত আমার যুগ সর্বশ্রেষ্ঠ, কিয়ামত পর্যন্ত আমার যুগের মানুষগুলো সর্বশ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। কি দিয়া? এখন তো অনেকে হয়তো বলতে পারেন, ভালো করে শোনেন, ভালো করে আমার দিকে তাকান। এখন হয়তো অনেকে বলতে পারেন যে হুজুর, এই কোরআন তো প্রত্যেকের বাড়িতে বাড়িতে আছে, আমার ছেলের টেবিলে একটা, আমার মেয়ের টেবিলে একটা, আমার বউয়ের পাশে খাটের পাশে একটা, আলমারিতে একটা, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে, দোকানপাট, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়, হেফজখানা, মসজিদ সহকারে শিক্ষাঙ্গন, বিচার কার্যালয়, অর্থ মন্ত্রণালয়, সমাজ মন্ত্রণালয়, বঙ্গভবন, সংসদ ভবন, সব জায়গায় কোরআন আছে না নাই? বলেন আছে না নাই? কোরআন থাকলেই হয় না। এক ব্যক্তি ডাক্তারের কাছে গেছে, গিয়ে বলল, ডাক্তার সাহেব আমি অসুস্থ, আমার একটু প্রেসক্রিপশন দেন, ঔষধ দেন। তো ডাক্তার রোগের কথা শুনে প্রেসক্রিপশন লিখে দিয়ে বলল যে আপনি এই প্রেসক্রিপশন দেখে নিয়মিত ওষুধ খাবেন, যান, আল্লাহ তাআলা আপনাকে ভালো করে দিবে। ও বাড়িতে এসে চিন্তা করলো, পৃথিবীর সবচাইতে বড় ডাক্তারের কাছে গেছি, ঔষধ খাওয়ার দরকার কি? এত বড় ডাক্তার, তার লেখনির মধ্যে একটা বরকত আছে।
এই চিন্তা করে প্রেসক্রিপশন গলা ঝুলাইয়া রাখছে রোগ ভালো হওয়ার আশায়। রোগ ভালো হবে? আবার কি করছে, এই প্রেসক্রিপশন পানির মধ্যে ভিজাইয়া, চায়ের মধ্যে ভিজাইয়া, কফির মধ্যে ভিজাইয়া ও কফি খায়, চা খায়, পানি খায়, রোগ ভালো হওয়ার আশায়। রোগ ভালো হবে? এই প্রেসক্রিপশন তাবিজের মধ্যে দিয়ে হাতের মধ্যে বেঁধে রাখছে রোগ ভালো হওয়ার আশায়। রোগ ভালো হবে? রোগ ভালো হবে কখন? এই প্রেসক্রিপশন দেখে আপনি যদি নিয়মিত ঔষধ খেতে পারেন তাহলে রোগ ভালো হওয়ার সম্ভাবনা আছে না নাই? আল্লাহ তাআলা বলছে এই কোরআন তোমাদের জন্য প্রেসক্রিপশন, এটা তোমার ব্যক্তি জীবনের জন্য প্রেসক্রিপশন, এটা তোমার পারিবারিক জীবনের জন্য প্রেসক্রিপশন, এটা তোমার সামাজিক জীবনের জন্য প্রেসক্রিপশন, এটা তোমার রাষ্ট্রীয় জীবনের জন্য প্রেসক্রিপশন। তোমার ব্যক্তি জীবনে যত অসুস্থতা আছে কোরআন দূর করে দিবে, তোমার পারিবারিক জীবনে যত অসুস্থতা আছে কোরআন দূর করে দিবে, তোমার সামাজিক জীবনে যত অসুস্থতা আছে কোরআন দূর করে দিবে, তোমার রাষ্ট্রীয় জীবনে যত অসুস্থতা আছে কোরআন দূর করে দিবে। আমরা চিন্তা করলাম আল্লাহ তাআলা কোরআন নাজিল করছে, সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব, এটা মানার দরকার কি, এটার মধ্যে একটা বরকত আছে। এই চিন্তা কইরা অসুস্থতার জন্য ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনে সুস্থ থাকার জন্য এখন আমরা রমজান মাসে কোরআন খতম করি, কোরআন থাকের মধ্যে রেখে দেই, এই কোরআন তাবিজে ঢুকাইছি, এরপরে কোরআনে চুমু দেই, এরপরে বুকে জড়াইয়া ধরি, রোগ ভালো হবে? ব্যক্তি জীবন সুন্দর হবে? পারিবারিক জীবন সুন্দর হবে? রাষ্ট্রীয় জীবন সুন্দর হবে? সুন্দর হবে না যতক্ষণ পর্যন্ত এই কোরআনের বিধানগুলো। আরেকটা কথা আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি এখানে আওয়ামী লীগের ভাইরা আছেন, আমি বিশ্বাস করি এখানে বিএনপির ভাইরা আছেন, জাতীয় পার্টির ভাইরা আছেন, আমি বিশ্বাস করি জামাত ইসলামের ভাই বলেন, আহলে হাদিস বলেন, হানাফি বলেন, সুন্নি ভাইরা বলেন, আমি বিশ্বাস করি সবাই এখানে আছেন। আমার দিকে এই কোরআনটাকে আমি আপনাদের সামনে এনে বলছি, এই কোরআনের যত বিধিবিধান আল্লাহ তাআলা নীতিমালা দিয়েছেন, এটা শুধু আল্লাহ ব্যক্তি জীবনের জন্য দেন নাই। এই কোরআনের বিধিবিধানগুলোকে আল্লাহ তাআলা ভাগ ভাগ করে নাজিল করেছেন। কিছু কিছু বিধিবিধান আল্লাহ তাআলা ব্যক্তি জীবনের জন্য দিয়েছেন, যাও এগুলা তুমি ব্যক্তি হিসেবে মেনে চলো। কিছু কিছু বিধান পারিবারিক জীবনের জন্য দিয়েছে, যাও এগুলা পারিবারিক জীবনে প্রতিষ্ঠিত করো। কিছু কিছু বিধান সামাজিক জীবনের জন্য দিয়েছেন, যাও এগুলা সামাজিক জীবনে প্রতিষ্ঠিত করো। কিছু কিছু বিধান রাষ্ট্রীয় জীবনের জন্য দিয়েছে, যাও এগুলা রাষ্ট্রীয় জীবনে প্রতিষ্ঠিত করো। এই কোরআনটা শুধু ব্যক্তি জীবনকে কেন্দ্র করে নাজিল করা হয় নাই, বরং ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক মহল পর্যন্ত সব জায়গার কথা কোরআনে আছে না নাই? বলেন কোরআনে আছে না নাই? আল্লাহ তাআলা পূর্ণাঙ্গ করে এই কোরআন নাজিল করেছেন। আমার দিকে এবার খেয়াল করুন, আমি যে বিষয়টা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, এই কোরআনুল কারীম, আমি এখন দুইটা গল্প বলবো। আমার আলোচনা এই গল্পের ভিতরে লুকিয়ে আছে, আমার আলোচনার বুঝ এই গল্পের ভিতরে লুকিয়ে আছে। আমি কোরআনকে কেন্দ্র করে দুইটা গল্প এখন বলবো। প্রথম গল্পটা শোনেন।
বাংলাদেশের একজন বিচারক, কথার কথা, সুপ্রিম কোর্টের জাজ, খুব আল্লাহওয়ালা মানুষ, তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। তো আমি জিজ্ঞেস করলাম, গল্প বোঝানোর জন্য বলতেছি, উদাহরণ হিসেবে আমি জিজ্ঞেস করলাম, ভাই আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন কেন? বলতেছে হুজুর কি বলেন, এই যে দেখেন এভাবে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের প্রায় আশি বারেরও বেশি জায়গায় নামাজের কথা বলছে, আমি কি নামাজ না পড়ে থাকতে পারি নাকি? আমি বললাম যে মাশাআল্লাহ ভালো কথা। তো জিজ্ঞেস করলাম আপনি রোজা রাখেন? বলছে অবশ্যই, আমি রোজা ফরজ হওয়ার পর থেকে একদিনও রোজা ছাড়ি না। জিজ্ঞেস করলাম কেন ছাড়েন না? হুজুর কি বলেন, এই যে দেখেন আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছে রোজা রাখার জন্য, আমি কি রোজা ছেড়ে দিতে পারি? আমি বললাম মাশাআল্লাহ। জিজ্ঞেস করলাম ভাই আপনি কি যাকাত দেন? বলছে হুজুর প্রত্যেক বছর আল্লাহ তাআলা আমাকে যাকাত দেওয়ায়। জিজ্ঞেস করলাম যাকাত কেন দেন? বলছে হুজুর কি বলেন এগুলো, এই যে দেখেন আল্লাহ তাআলা যেখানেই নামাজের কথা বলছে সেখানেই আল্লাহ তাআলা যাকাতের কথা বলছে, আমি কি যাকাত না দিয়ে পারি নাকি? আমি জিজ্ঞেস করলাম ভাই আপনি কি হজ করছেন? বলছে অবশ্যই হুজুর হজ করছে। কেন হজ করলেন? হুজুর কি বলেন, এই যে দেখেন আল্লাহ তাআলা সূরা অমুক সূরা এত নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছে যাকাত হজ করার জন্য যাদের সামর্থ্য আছে এই জন্য আমি হজ করছি। আমি জিজ্ঞেস করলাম ভাই আপনি কি সুদের লেনদেন করেন? নাউজুবিল্লাহি মিন যালিক, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। হুজুর কি বলেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সুদকে হারাম ঘোষণা করেছে, এই যে দেখেন সুদের লেনদেন করা হারাম, অতএব আমি সুদের লেনদেন করি না। জিজ্ঞেস করলাম আপনি কি ঘুষের লেনদেন করেন? বলছেন নাউজুবিল্লাহি মিন যালিক। হুজুর কি বলেন, এই যে দেখেন আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ঘুষ খাওয়াকে হারাম করছে, অতএব আমি ঘুষ খাই না। আমি জিজ্ঞেস করলাম আপনি কি নেশা করেন? বলছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। হুজুর কি বলেন, এই যে দেখেন আল্লাহ তাআলা কোরআনুল কারীমে নেশাকে হারাম করেছে, অতএব আমি নেশা করি না। জিজ্ঞেস করলাম তাহলে জেনা করেন? বলছে নাউজুবিল্লাহি মিন যালিক। হুজুর কি বলে, এই যে দেখেন আল্লাহ তাআলা জেনাকে হারাম করেছে, অতএব আমি কি করে জেনা করি? নাউজুবিল্লাহি মিন যালিক, জেনাও করে না। তো জিজ্ঞেস করলাম ভাই আপনার স্ত্রী মেয়েরা কি পর্দা করে চলে? বলছে অবশ্যই পর্দা করে চলে। জিজ্ঞেস করলাম কেন? এই যে দেখেন আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছে তোমার স্ত্রী মেয়েকে পর্দা করাও, এই জন্য আমি পর্দা করাই। আমি জিজ্ঞেস করলাম ভাই মানুষের উপর কি আপনি জুলুম করেন? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। হুজুর কি বলেন, জুলুম করা হারাম। এই যে দেখেন আল্লাহ তাআলা কোরআনে জুলুমকে হারাম করেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো মানুষ। উনি কি ভালো মানুষ না ভাই? ভালো মানুষ না ভাই? প্রত্যেকটা কাজ তিনি করে যেহেতু কোরআন বলছে, এইটা তিনি করে না যেহেতু কোরআন নিষেধ করছে। এইবার নামাজ টামাজ পড়ে, জোহরের নামাজ পড়ে, একটু জিকির আজগার করে, দোয়া টোয়া করে তিনি সুপ্রিম কোর্টে ঢুকলেন। এবার চেয়ারে বসছে, চেয়ারে বসে প্রথমেই কোরআনটা এইভাবে রাখছে, রেখে অ্যাডভোকেট সাহেবদেরকে বলতেছে মামলা উত্থাপন করেন, দাঁড়ান মামলা উত্থাপন করেন। মামলাটা হলো জেনার বিচার। কিসের বিচার? জেনার বিচার। ছেলে মেয়ে জেনা করছে, বিচার হবে। এইবার অ্যাডভোকেট সাহেবরা মামলা উত্থাপন করলো, উত্থাপন করার পরে এইবার জেনার রায় দিবে। তো জেনার রায় দেওয়ার সময় কোরআনটা হাতের মধ্যে এইভাবে রেখে এইবার তিনি পিছনে গেছে, আলমারি কাঠের থাক ঘেটে একটা বই নেওয়াইছে।
ঘাটতেছে জেনার বিচারের ক্ষেত্রে থাইল্যান্ডের বিচারকগণ কি রায় দিয়েছেন, জাপানের বিচারকগণ কি রায় দিয়েছে কিতাব ঘাটতেছে, ব্রিটেনের বিচারকগণ কি রায় দিয়েছে কিতাব ঘাটতেছে, আমেরিকানের বিচারকগণ কি রায় দিয়েছে কিতাব ঘাটতেছে। ভালো কথা শোনেন, বিবেকবান মানুষ আপনারা। উনি প্রত্যেকটা কাজ করে যেহেতু আল্লাহ বলছে, করে না কেন যেহেতু আল্লাহ নিষেধ করছে। এখন তিনি বিচারক, জেনার বিচারের রায় দিবেন, ওনার কি উচিত ছিল না আচ্ছা যেহেতু আমি সব কাজ কোরআন দিয়ে করি, দেখি তো জেনার বিচারের ব্যাপারে আল্লাহ কোরআনে কিছু বলছে কিনা? যদি না বলতো উনি থাইল্যান্ড গেলে অসুবিধা ছিল না। ওনার কি উচিত ছিল না আগে কোরআনের কাছে যাওয়া? সবাই বলেন উচিত ছিল কিনা? এই ক্ষেত্রে উনি কোরআনটা রেখে দিলেন কেন? এটা আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন। কথা বুঝেন, আমি গরম করার জন্য আলোচনা করছি না। আমি আগেই বলেছি আওয়ামী লীগের ভাইয়েরা আছেন, বিএনপির ভাইরা আছেন, জাতীয় পার্টির ভাইয়েরা আছেন, আপনার পরিচয় আপনি আওয়ামী লীগ নন, আপনার পরিচয় আপনি বিএনপি নন, আপনার পরিচয় আপনি জাতীয় পার্টি নন। এই পরিচয় কবরে কাজে আসবে না। আপনার পরিচয় আপনি মুসলিম, কবরে জিজ্ঞেস করা হবে তুমি প্রকৃত মুসলিম ছিলা কিনা। আপনাকে বোঝানোর জন্য বলতেছি, যেই ব্যক্তি জীবনের সব কাজ কোরআন দিয়ে করে, তিনি বিচারক হওয়ার পরে বিচার ব্যবস্থার কথা কোরআনে আছে, এই ক্ষেত্রে তিনি কোরআনটা রেখে দিলেন কেন? কে তাকে কোরআন রাখতে বলল? ভালো করে বোঝেন। জেনার বিচারের কথা কোরআনে আছে কিনা? চলেন আমরা কোরআনকে জিজ্ঞেস করি, আচ্ছা কোরআন, জেনার ব্যাপারে শাস্তির ব্যাপারে আল্লাহ তোমার কিছু বলছে কিনা? কোরআন বলবে অবশ্যই বলছে। কি বলছে? আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। ছেলে হোক মেয়ে হোক, তারা যদি প্রমাণিত হয় তারা জানা করেছে, একশত বেত্রাঘাত করো, দেশান্তর করো, পাথর নিক্ষেপ করে মেরে ফেলো। এই কথাগুলো কোরআনে আছে না নাই? তো আপনি এখানে কোরআন রেখে দিলেন কেন? যেই কোরআন আল্লাহ নামাজের কথা বলছে, যাকাতের কথা বলছে, হজের কথা বলছে, পর্দার কথা বলছে, ওই কোরআনেই তো আল্লাহ এই কথা বলছে। তাহলে এই ক্ষেত্রে আমরা এটা মানার ক্ষেত্রে আমাদের কিসে বাধা? কে আমাদের গলা চেপে ধরলো? কে আমাদের হাত চেপে ধরলো? এটা জানার দরকার আছে না নাই? যদি জানেন তো ভালো করে একটু বুঝেন। মুসলমান হিসেবে এটা জানার দরকার আছে, এটা বোঝার দরকার আছে। আল্লাহ বলতেছে মানব জীবনের এমন কোন দিক নাই যেই দিক নিয়ে আমি আল্লাহ তাআলা কোরআনে কথা বলি নাই। সুবহানাল্লাহ কন। একটা উদাহরণ দিলাম। দ্বিতীয় আরেকটা উদাহরণ, এক ব্যক্তি ওনার ছেলেকে আমেরিকা পাঠাইছে। তো আমেরিকা যাওয়ার পরে আমেরিকা যাওয়ার পরে পাঁচ দশ বছর চলে যাওয়ার পরে হঠাৎ করে মা সন্তানকে ফোন করে বলল, তোর আব্বু তো চোখে কম দেখে, বাজারে যেতে পারে না, মসজিদে যেতে পারে না, কষ্ট হয়, তোর আব্বুর জন্য একটা টর্চ লাইট পাঠা। তো সন্তান আমেরিকার সবচেয়ে নামি দামি সবচেয়ে নামি দামি একটা টর্চ লাইট পাঠাইছে, দাম হচ্ছে প্রায় দশ লক্ষ টাকা। কত টাকা?
দশ লক্ষ টাকা দামের একটা টর্চ লাইট পাঠাইছে। পাঠায়া বাবারে ফোন করছে, বাবা শুনলাম তুমি নাকি চোখে কম দেখো, মসজিদে যেতে পারো না, বাজারে যেতে পারো না, তোমার জন্য একটা টর্চ লাইট পাঠাইলাম, দশ লক্ষ টাকা দাম, এটা জ্বালাইয়া তুমি বাজারে যাইবা, মসজিদে যাইবা, আর আমার জন্য দোয়া করবা। বাবা প্রথমে লাইটটা হাতে পেয়ে চুমু দিল, দিয়ে বুকে জড়াইয়া ধরলো, এরপর সোজা ঘরের ভিতরে গিয়ে কাঠের আলমারি ছিল, তালা মেরে রেখে দিল। গ্রামের লোকজন আসছে, দশ লক্ষ টাকা দামের টর্চ লাইট পাঠাইছে। এসে বললো, আব্দুর রহমান সাহেব শুনলাম তোমার ছেলে নাকি আমেরিকা থেকে টর্চ লাইট পাঠাইছে, দাও না একটু দেখি। বলছে না না, অনেক দামি লাইট, ছেলে আমেরিকা থেকে পাঠাইছে, এটা দেখানো যাবে না, এটা ধরা যাবে না, এটা ছোঁয়া যাবে না, এটা তোমরা বুঝবা না, অনেক দামি লাইট। কারো ধরতেও দিল না, ছুঁইতেও দিল না, দেখতেও দিল না। আসার সময় বাজারে যাবে, টর্চ লাইট বগলে নিচে নিচে নিয়ে বাজারে যাচ্ছে। যেই বাজারে প্রবেশ করছে, লোকজন জিজ্ঞেস করলো, আব্দুর রহমান সাহেব শুনলাম ছেলে নাকি অনেক দামি টর্চ লাইট পাঠাইছে। বলছে হ্যাঁ, দশ লক্ষ টাকা দামের লাইট। কয় দাও না একটু দেখি। কয় না না, এটা দেখানো যাবে না, এটা ধরা যাবে না, এটা ছোঁয়া যাবে না, অনেক দামি লাইট, ছেলে আমেরিকা থেকে পাঠাইছে। কাউরে ধরতে দেয় না, দেখতে দেয় না, ছুঁইতে দেয় না, খালি লাইটের প্রশংসা করে, লাইটের প্রশংসা করে, মাগা লাইট জ্বালায় না। কি করে না? লাইট জ্বালায় না। বাজারে যাওয়ার সময় বগলের নিচে, আসার সময় বগলের নিচে, ধরতেও দেয় না, ছুঁইতেও দেয় না, দেখতেও দেয় না, লাইট জ্বালায়ও না। এশা নামাজ পড়ে বাড়িতে ফিরে আসবে, কুয়াশা পড়েছে ওই দিন। তো রাস্তার পাশে একটা টয়লেটের গর্ত ছিল, তিনি আর দেখে নাই, লাইট বগলের নিচে, কিন্তু টয়লেটের গর্তে পড়ে গেছে। এখন তো ছেলেমেয়েরা খুঁজে পায় না, সারা রাত হয়রান হয়ে গেল। সকালবেলা ইমাম সাহেব ফজরের নামাজ পড়ায় যখন বাড়িতে যাবে, দেখে যে ওই দিক থেকে আওয়াজ আসতেছে, আমারে বাঁচাও, আমারে বাঁচাও। ইমাম সাহেব চিন্তা করলো আমাদের আব্দুর রহমান সাহেবের কণ্ঠের মতো মনে হয়, গিয়ে দেখে যে হ্যাঁ, এটা আমাকে আব্দুর রহমান সাহেব। সবাই মিলে ধরে উঠাইলো, গোসল টোসল করায় খাওয়ায়া কাপড় চোপড় পরায়া জিজ্ঞেস করলো, আপনি টয়লেটের গর্তে কেমনে পড়লেন? কয় গতকালকে অনেক কুয়াশা ছিল, চোখে দেখি নাই, ওইখানে পড়ে গেছি। কয় সাথে কি টর্চ লাইট ছিল না? কয় অনেক দামি লাইট, অনেক। হ্যাঁ। এইবার লোকজন গেছে খেইপা, আরে মিয়া লাইট তো অনেক দামি বুঝলাম, সন্তান তো আপনাকে এই জন্য লাইট দেয় নাই যে আপনি খালি লাইটের প্রশংসা করবেন, সন্তান আপনাকে দামি লাইটটা এই জন্যই দিয়েছে, এটা আপনি জ্বালাইয়া জ্বালায় অন্ধকার দূর করে আপনি পথ চলবেন। এখন সন্তান আপনাকে লাইট দিছে, আপনি খালি লাইটের প্রশংসা করেন, কাউরে ধরতে দেন না, ছুঁইতে দেন না, দেখতে দেন না, লাইট জ্বালানো না, এই জন্য আপনি টয়লেটের গর্তে পড়ে গেছেন। আজকে যদি লাইটটা জ্বালাইতেন টয়লেটে পড়তে পড়ার কথা ছিল। আজকে আমাদের কাছে কোরআন আছে, কিন্তু আমরা এই কোরআনকে জ্বালাই না। এটা টর্চ লাইট, এটা যদি জ্বালাইতাম, ব্যক্তি জীবনে যদি মেনে চলতাম, পারিবারিক জীবনে যদি মেনে চলতাম, সামাজিক জীবনে যদি মেনে চলতাম, রাষ্ট্রীয় জীবনে যদি মেনে চলতাম, আজকে আমাদের সমাজে এত অসঙ্গতি, অশান্তি থাকে।
না। আলহামদুলিল্লাহ, আমাদের আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান মেহমান, প্রধান আলোচক আল্লামা লুৎফুর রহমান সাহেব আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের প্রোগ্রামের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। আহলান ওয়া সাহলান, মারহাবান। আমি আমার আলোচনা এখানেই সমাপ্ত করে দিচ্ছি। শুক্রিয়া, জাযাকুমুল্লাহু খাইরান। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।